নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির চতুর্থ অধ্যায়, যার নাম সংবিধান সমূহের উপলব্ধিকরণ, সংজ্ঞা ও প্রকারভেদ, অর্থাৎ সংবিধানের সংজ্ঞা ও প্রকারভেদ, এই যে চতুর্থ অধ্যায়টি আছে, অবশ্যই এটি ছায়া প্রকাশনীর যে রাষ্ট্রবিজ্ঞান বইটি আছে নিমাই প্রামাণিকের লেখা নতুন সিলেবাসের উপর ভিত্তি করে, তো এই বইটিরই অনুশীলনীর আমি সম্পূর্ণ সমাধান দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই যেটি আছে জেনারেল টাইপ এমসিকিউ এর যে প্রশ্নগুলো আছে তার প্রথম যে প্রশ্নগুলো আছে আমি সেগুলো সমাধান করে দিচ্ছি। দেখো, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। সংবিধানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন, যে চারটি অপশান আছে এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, সংবিধান হলো সেই সব নীতির একত্রীকরণ যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনসাধারণের অধিকার এবং শাসক শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়ে থাকে বলে মন্তব্য করেছেন। এখানে যে কটি অপশান আছে অ্যারিস্টটল, উলসে, সিএফ স্ট্রং, গিলক্রিস্ট, এর মধ্যে সঠিক উত্তর হবে সিএফ স্ট্রং। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেছেন option A Lord Bryce, option B Cooley, option C Gilchrist, option D Finer. সঠিক উত্তর হবে কুলি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধানকে রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্র মাত্র বলে চিহ্নিত করেছেন option A Gilchrist, option B Lowenstein, option C Ware, option D C F Strong. সঠিক উত্তর হবে লোয়েনস্টাইন। পরবর্তী প্রশ্নে চলে আসছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সংবিধান হলো সেই সমস্ত নিয়ম নীতি সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসক শাসিতের অধিকার এবং শাসক তথা শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়, এ কথা বলেছেন অপশান সি এফ স্ট্রং। প্রথম অপশান আছে, তারপর আছে উলসে, তারপর গিলক্রিস্ট এবং ফাইনার। সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধান বলতে মূল রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে বোঝাতে চেয়েছেন option A Gilchrist, option B Finer, option C Lord Bryce, option D Lowenstein. সঠিক উত্তর হবে অপশান বি ফাইনার। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আমি প্রশ্নগুলো না পড়ে আমি মোটামুটি উত্তরগুলো বলে দিচ্ছি, কারণ যদি আমি প্রশ্নগুলো পড়তে যাই তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি। সাতের যে চারটি অপশান আছে এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ। তারপরে আটের যে প্রশ্নটি আছে এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি।
নয়ের প্রশ্নটি দেখো, নয়ের যে প্রশ্নটি আছে তার যে অপশানগুলো আছে এখানে সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো দশের, কোনো দেশের শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলির অধিকাংশের সবগুলি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ করা থাকে তাকে বলা হয়। এগুলো একটু বুঝে পড়লেই তোমরা এর উত্তরগুলো করতে পারবে। এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ। তারপর এগারো নম্বর প্রশ্নটি দেখো, যে অপশানগুলো আছে দেখতে পাচ্ছ, এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, অপশানগুলো দেখো ডাইসি, বার্কার, লোয়েনস্টাইন, গিলক্রিস্ট, এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ। এ প্রসঙ্গেই বলে রাখি, যারা এখনও পর্যন্ত অনলাইন ক্লাসে জয়েন হতে চাও আমার সাথে, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এখনও পর্যন্ত আমার লাস্ট ব্যাচ পলিটিক্যাল সায়েন্সের ফিফথ ব্যাচে অ্যাডমিশন চলছে। যারা এখনও পর্যন্ত অ্যাডমিশন নিতে চাও, হাতে আর দেড় মাস সময় আছে, এই সময়ের মধ্যে যারা এখনও নিজেদের সঠিকভাবে তৈরি করতে চাও তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। পরবর্তী তেরো নম্বর প্রশ্নটা আমি একটু বলছি, কারণ একসাথে সবকটা অপশান দেখা যাচ্ছে না। সাধারণ আইন প্রণয়নের পদ্ধতি অনুসারে যে সংবিধানকে পরিবর্তন বা সংশোধন করা যায় না তাকে বলা হয় অপশান এ সুপরিবর্তনীয় সংবিধান, অপশান বি দুষ্পরিবর্তনীয় সংবিধান, অপশান সি লিখিত সংবিধান এবং অপশান ডি অলিখিত সংবিধান। সঠিক উত্তর হবে দুষ্পরিবর্তনীয় সংবিধান। পরবর্তী প্রশ্নে চলে আসছি, অলিখিত সংবিধান রয়েছে। আমি যখন ক্লাস দিয়েছিলাম তখন আমি প্রশ্নটা রেখেছিলাম, চার নম্বর চ্যাপ্টারের যখন প্রশ্ন দিয়েছিলাম, তো অলিখিত সংবিধান কোথায় রয়েছে আমরা প্রত্যেকেই জানি, অপশান বি হচ্ছে সঠিক উত্তর, ব্রিটেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, দুষ্পরিবর্তনীয় সংবিধান আছে, এখানে যে চারটি অপশান দেওয়া আছে তার মধ্যে দুষ্পরিবর্তনীয় সংবিধান কোথায় আছে? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবথেকে দুষ্পরিবর্তনীয় সংবিধান লক্ষ্য করা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিন্তু পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম সংবিধান এবং দুষ্পরিবর্তনীয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত মূলগত নয়, উক্তিটি করেছেন কে? অপশানগুলো দেখে নাও, বার্কার, গেটেল, গিলক্রিস্ট, ব্রাইস। এখানে সঠিক উত্তর হবে অপশান বি গেটেল। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যা এবং আমার যদি পূর্ববর্তী ভিডিওগুলো না দেখে থাকেন ক্লাস ইলেভেনের একাদশ থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত যে সমস্ত অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া হয়েছে, অনুশীলনী সমাধান করে দেওয়া হয়েছে, সেগুলো যদি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাস ইলেভেনের ইম্পর্ট্যান্ট সাজেশন বলে আমার প্লেলিস্টে দেওয়া আছে, সেখানে যান এবং আপনারা সমস্ত ভিডিও দেখে নিন। এবং আমার ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
পরের প্রশ্নে চলে আসছি, মার্কিন যুক্তরাষ্ট্র সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলে উনিশ সতেরোশো একানব্বই সালে তা সংশোধিত হয়েছিল কতবার? অপশান এ পাঁচ, অপশান বি দশ, অপশান সি বারো, অপশান সি পনেরো। সঠিক উত্তর হবে অপশান বি দশ বার। পরবর্তী যে প্রশ্নটি আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলো অদ্যাবধি মানে আজ পর্যন্ত তা পরিবর্তিত হয়েছে কতবার? সঠিক উত্তর হবে অপশান সি সাতাশ বার। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আমি এতটা পড়ছি না আর, আমি অপশানগুলো দাগ দিয়ে দিচ্ছি। বার্কার, গেটেল, মেকলে, গিলক্রিস্ট। সঠিক উত্তর হবে অপশান সি মেকলে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত পার্থক্য মাত্রাগত পার্থক্য, এখানে এটা দুবার পড়ে গেছে, পার্থক্য মাত্রাগত মূলগত পার্থক্য নয়, উক্তিটি করেছেন option A Bryce, Lowell, Dicey, Barker. সঠিক উত্তর হবে লাওয়েল। আমাদের এমসিকিউ প্রশ্নের সমাধান হয়ে গেল। এবারে আমরা ফিল ইন the ব্ল্যাঙ্কসে চলে আসছি, অর্থাৎ শূন্যস্থান পূরণের ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি প্রশ্নগুলো পড়ছি। অনেক সময় ব্যাপক ও ড্যাশ উভয় অর্থে সংবিধান কথাটির প্রয়োগ দেখা যায়। সঠিক উত্তর হবে এখানে যে অপশানগুলো দেওয়া আছে অপশান বি হচ্ছে সঠিক উত্তর, সংকীর্ণ। পরবর্তী যে প্রশ্নটি আছে দু নম্বরের যে প্রশ্নটি আছে দেখো শূন্যস্থান পূরণ, এর মধ্যে যে অপশানগুলো আছে অপশান এ আংশিক, অপশান বি পুরোপুরি, অপশান সি সামগ্রিক, অপশান সি পারিপার্শ্বিক। সঠিক উত্তর হবে সামগ্রিক। পরবর্তী প্রশ্নে চলে আসছি অপশান আমাদের তিন নম্বরের প্রশ্ন, এবং এখানে অপশানগুলো দেখো। আমি এটা আমি প্রশ্নেও দিয়েছিলাম তোমাদের, যখন আমি এই অধ্যায়টি সমাধান করে মানে যখন প্রশ্ন দিয়েছিলাম এখান থেকে গুরুত্বপূর্ণ, সেখানে দিয়েছিলাম যে সুইজারল্যান্ডের সংবিধান কী ধরনের সংবিধান। সুইজারল্যান্ডের সংবিধান হচ্ছে, এখানে অপশানগুলো দেখে নাও, লিখিত সংবিধান, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী চার নম্বরের প্রশ্ন দেখে নাও, ব্রিটেনের সংবিধান ড্যাশ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ। এখনই আমরা এমসিকিউতে দেখেছি ব্রিটেনের সংবিধান হচ্ছে একটি অলিখিত সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ, অর্থাৎ বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নিউজিল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধান। এখানে অপশান আছে আদর্শনিষ্ঠ, নীতিসংবদ্ধ, সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়। সঠিক উত্তর হবে সুপরিবর্তনীয়। এ প্রসঙ্গে বলে রাখি নিউজিল্যান্ডের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান, কিন্তু অতিমাত্রায় সুপরিবর্তনীয়। এটা হচ্ছে নিউজিল্যান্ডের সংবিধানের একটি অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তী ছ নম্বরের প্রশ্নে আমি চলে আসছি, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ড্যাশ সংবিধান। আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, আগেই আমরা এমসিকিউতে পড়েছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। পরবর্তী সাত নম্বরের প্রশ্নে চলে আসছি, মর্যাদা ও গুরুত্বের দিক থেকে বিচার করে অনেক লিখিত সংবিধানকে অলিখিত সংবিধান অপেক্ষা ড্যাশ বলে মনে করেছেন। এখানে সঠিক উত্তর হবে শ্রেষ্ঠ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী আট নম্বরের প্রশ্নটা দেখো, দুষ্পরিবর্তনীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারসমূহ লিপিবদ্ধ থাকে বলে অনেকে এরূপ সংবিধানকে ড্যাশ সংবিধান বলে অভিহিত করে। সঠিক উত্তর হবে অপশান সি গণতান্ত্রিক। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ন নম্বর প্রশ্ন, লিখিত সংবিধানের মধ্যে বহু ড্যাশ অংশ থাকে। লিখিত সংবিধানের মধ্যে বহু ড্যাশ অংশ থাকে, অপশানগুলো দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অলিখিত অংশ থাকে। পরবর্তী প্রশ্নে চলে আসছি। ব্যক্তি স্বাধীনতার সংরক্ষক ড্যাশ নয়, সচেতন জনগণই ব্যক্তি স্বাধীনতার প্রকৃত রক্ষক। এখানে সঠিক উত্তরগুলো দেখে নাও। এখানে আইন, সংবিধান, প্রথা, রীতিনীতি। সঠিক উত্তর হবে অপশান বি, সংবিধান। পরবর্তী প্রশ্নে চলে আসছি। এগারো নম্বরের প্রশ্ন আমাদের দেখো, শাসক শ্রেণীর প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্র অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় সংবিধানও সংবিধানও ড্যাশ সালে দশ বার সংশোধিত হয়েছে। কত সালে দশ বার সংশোধিত হয়েছে? আমরা এক্ষুনি যখন এমসিকিউ প্রশ্ন পড়েছি সেখানে আমরা দেখেছি। এখানে উত্তর হবে অপশান এ, সতেরোশো একানব্বই বার। পরবর্তী বারো নম্বর প্রশ্নে চলে আসছি। ব্রিটিশ ভারতের ড্যাশটি গভর্নর শাসিত প্রদেশ থেকে দুশো বিরানব্বই জন প্রতিনিধি ছিল। এখানে সঠিক উত্তর হবে এগারোটি। এগারোটি প্রতি প্রদেশ থেকে দুশো বিরানব্বই জন প্রতিনিধি ছিল। আমাদের এমসিকিউ প্রশ্ন এবং শূন্যস্থান পূরণ সমাধান হয়ে গেল। এরপরে আমরা ট্রু ফলসে চলে আসছি। ট্রু ফলসগুলো আমি একদমই এতগুলো আমি মানে পড়ছি না বিবৃতিগুলো, আমি সঠিক উত্তরগুলো আমি শুধুমাত্র দাগ দিয়ে দিচ্ছি তোমাদের। ট্রু ফলসে যে প্রথম দেখো একের দাগের আছে যেগুলো তোমরা একটু পড়ে নাও, এগুলো দেখবে এর সঠিক উত্তর হবে অপশান বি। এর সঠিক উত্তর হবে অপশান বি ট্রু ফলসের। পরবর্তী দেখো বিবৃতিমূলক যে ট্রু ফলস আছে তার দ্বিতীয় যে দু নম্বরের যে প্রশ্নটি আছে তার অপশানগুলো এখানে দেখে নাও। তার অপশানগুলো এই যে এখানে অপশানগুলো ছিল, এখানে বিকল্প কোনটা ঠিক হবে সেটা আমি দেখে বলে দিচ্ছি। এই দুয়েরও এরটা ঠিক হবে, এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী তিন নম্বরের যে প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমরা, তিনের যে বিকল্পগুলো আছে দেখে নাও, তার মধ্যে সঠিক উত্তর হবে সি। চারের প্রশ্নটা এই অংশটা এতটুকু আছে, পরের পাতায় বাকিটা আছে। এই যে চারের দাগে যে প্রশ্ন আছে তার বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর হবে বি। পরেরটা দেখো পাঁচের যে বিবৃতিমূলক প্রশ্ন আছে তার যে বিবৃতিগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ এবং তার বিকল্পগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই পাঁচের দাগের বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্পটি হবে, মানে সঠিক উত্তরটি হবে অপশান ডি। পরে ছয়ের দাগের বিকল্প বিবৃতি সব দেখতে পাচ্ছ তোমরা, এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান সি, ছয়ের হচ্ছে অপশান সি। পরবর্তী সাতে দেখো, সাতে যে অপশানগুলো আছে বিবৃতি এ বি সি ডি, এর মধ্যে বিকল্প সঠিক যেটি হবে সেটি হলো অপশান ডি। পরবর্তী দেখো আট, আটের যে বিবৃতিগুলো আছে তোমরা একটু দেখো, তার এখানে বিকল্পগুলো দেওয়া আছে, এই বিকল্পের মধ্যে সঠিক হবে অপশান বি।
পরবর্তী নয়ের বিবৃতিগুলো দেখতে পাচ্ছ এবং তার সাথে বিকল্পগুলোও দেখতে পাচ্ছ। নয়ের বিবৃতি এবং বিকল্পগুলো দেখে সঠিক উত্তর হবে অপশান বি। পরবর্তী আমাদের দশ নম্বর বিবৃতিতে চলে আসছি। দশ নম্বরের বিবৃতি দেখতে পাচ্ছ এবং তার বিকল্পগুলোও দেখতে পাচ্ছ। সঠিক যে উত্তর সেটি হবে অপশান বি। এরপরে আমাদের এগারো নম্বর যে বিবৃতি আছে দেখো, এগারো নম্বর যে বিবৃতি আছে তার সঠিক উত্তর হবে অপশান সি। এরপরে চলে আসছি কলম ম্যাচিংয়ে। কলম ম্যাচিংগুলো দেখে নাও। কলম ম্যাচিংয়ে প্রথমটা তোমরা দেখতে পাচ্ছ স্তম্ভ মিলনের, এর মধ্যে প্রথম যে একের দাগ আছে এর সঠিক উত্তর হবে অপশান ডি। পরবর্তী দু নম্বর যেটা আছে এর যে সঠিক উত্তর সেটি হবে দুয়ের দাগের কলম ম্যাচিংয়ের সঠিক উত্তর হবে দুয়ের সি, দুয়ের সি। তোমাদের যারা আমার ক্লাস রেগুলার ফলো করো তাদের ক্লাস কেমন লাগছে অবশ্যই জানিও এবং তোমরা অবশ্যই বন্ধুদের সাথে এগুলো শেয়ার করে দিও। তোমাদের প্রচুর প্রচুর সাপোর্ট চাই, তবে এই ধরনের কাজগুলো করতে অনুপ্রেরণা পাই। তোমাদের জন্য আমি অনুশীলনীগুলো সমাধান করে দিচ্ছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন আনছি। তোমার ক্লাস কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও এবং তোমরা ক্লাসগুলোর দ্বারা সত্যি উপকৃত হচ্ছ কিনা, স্কুলের ম্যাডামদের প্রশ্নের উত্তর দিতে পারছো কিনা অবশ্যই আমাকে জানিও। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী আমাদের তিন নম্বরের স্তম্ভ মিলন যেটা আছে দেখো, তিন নম্বরের যে স্তম্ভ মিলন তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে যে অপশানগুলো আছে তার সঠিক উত্তর হবে অপশান ডি। পরবর্তী চতুর্থ যে স্তম্ভ মিলন আছে তার সঠিক উত্তর হবে অপশান বি। পঞ্চম যে স্তম্ভ মিলন আছে দেখতে পাচ্ছ তার সঠিক উত্তর হবে অপশান এ। ষষ্ঠ যে স্তম্ভ মিলন আছে দেখতে পাচ্ছ তোমরা, ষষ্ঠ স্তম্ভ মিলনের সঠিক উত্তর হবে অপশান ডি। পরবর্তী আমাদের সাত নম্বরের যে স্তম্ভ মিলনটা আছে দেখো, সাত নম্বরের যে স্তম্ভ মিলন আছে তার যে অপশানগুলো আছে দেখতে পাচ্ছ এর সঠিক উত্তর হবে অপশান সি। যেহেতু স্কুল এবছরে প্রশ্ন করছে তো বেশিরভাগ স্কুলই নিশ্চয়ই নিমাই প্রামাণিক অর্থাৎ ছায়া প্রকাশনীর এই বইটিকেই অথেন্টিক বই হিসাবে নির্বাচন করেছেন এবং বেশিরভাগ স্কুলেই নিশ্চয়ই মানে এই ছায়া প্রকাশনীর নিমাই প্রামাণিকের এই বইটি সাজেস্ট করা হয়েছে। তোমরা নিজেরাও যদি কোনো এক্সট্রা কোনো বই রেফারেন্স হিসাবে তোমরা যদি ফলো করতে চাও তাহলেও তোমরা এই বইটাকে ফলো করতে পারো, ভীষণ ভালো বই একটি। এবং এটাই আমার উদ্দেশ্য যে তোমাদের অনুশীলনীগুলো সমাধান করে দেওয়ার, কারণ প্রশ্ন এখান থেকেও আসতে পারে, যেহেতু স্কুল প্রশ্ন করছে তো সে স্বাভাবিকভাবেই স্কুল টিচারদের একটা প্রবণতা থাকে যে স্টুডেন্টদের যে বইটা পড়ার জন্য বলা হয়েছে সেই বইয়ের অনুশীলনী থেকে প্রশ্ন আসে। তো সেই কারণেই আমরা বা আমি এই প্রশ্নগুলো তোমাদের সমাধান করে দিচ্ছি। তোমাদের ক্লাস কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর যে রিজনিং টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলোর দেখো, প্রথম যে এক নম্বর আছে তার সঠিক উত্তর যেটা আছে, সঠিক উত্তর হবে অপশান সি। তার তারপরে যে দু নম্বর আছে, দু নম্বরের যে প্রশ্নগুলো আছে দেখো, এর সঠিক উত্তর হবে অপশান ডি। তারপরে তিন নম্বরে যেগুলো আছে বিবৃতিগুলো দেখো, যুক্তিগুলো দেখো, এরও সঠিক উত্তর হবে তিনের ডি। ঠিক আছে। এরপর ডায়াগ্রাম বেসড যে কোয়েশ্চেন আসছে দেখো, ডায়াগ্রাম বেসড কোয়েশ্চেনের প্রথমটা যেটা দেখতে পাচ্ছ একটা ছবি দেওয়া আছে এবং পাশের ছবিটি কোন ধরনের সংবিধানকে নির্দেশ করেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এই সংবিধান, এখানে সংবিধান বলে লেখা আছে, অর্থাৎ এটা যে একটা সংবিধান সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং এখানে অপশান দেওয়া আছে লিখিত, অলিখিত, সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়। লিখিত সংবিধান হলে সেটা একটা পুস্তক আকারে থাকতো এবং এটা কোনো অলিখিত সংবিধান নয়, কারণ এখানে কোনো নীতি বা নিয়ম সেগুলো তো আর এভাবে সিন্ধুকের মধ্যে তালাবন্ধ থাকে না, আর লিখিত জিনিসও পুস্তকের আকারে থাকে। তাহলে প্রথম দুটো তো হচ্ছে না। আর তৃতীয়ত সুপরিবর্তনীয়টা কেন করছি না তার একটাই কারণ, আমাদের উত্তর হবে এখানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। কারণ দেখো ওই বাক্সটার গায়ে হচ্ছে তালা লাগানো আছে, তালা লাগানো আছে, চাবির কিন্তু এখানে দেওয়া নেই, সুতরাং যেটার চাবি নেই সেটাকে খোলা খুব কঠিন ব্যাপার। তাই আমরা বলতে পারি এটা সুপরিবর্তনীয় হবে না, এটা দুষ্পরিবর্তনীয় হবে। পরবর্তী দু নম্বরের প্রশ্নে চলে আসছি। ডায়াগ্রাম বেস যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো অনেক টিচার অনেক রকম দৃষ্টিভঙ্গি থেকে এগুলোকে বিচার করবে। প্রত্যেক প্রত্যেকেরই যে আমার দৃষ্টিভঙ্গিটাকে সঠিক বলে মনে হবে তা না, এগুলোর কোনো নির্ভরযোগ্য কোনো উত্তর সেভাবে জানা নেই। যুক্তি দিয়ে যেগুলো বিচার করে পাওয়া যায় সেই উত্তরগুলোই এখানে আমি করার চেষ্টা করেছি। যদি কোনো মাননীয় কোনো টিচার থাকেন, তারা যদি মনে করেন যে আমার প্রশ্নের কোনো উত্তর বা যুক্তি আমি ভুল দিয়েছি, তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। এবং স্টুডেন্ট তোমাদেরও বলছি, তোমার তোমাদের আমার ক্লাস কেমন লাগছে অবশ্যই জানিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং যারা আমার নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। দু নম্বরের যে ডায়াগ্রাম বেসড কোয়েশ্চেনটি আছে তার সঠিক উত্তর হবে এ। এ হচ্ছে এখানে সঠিক উত্তর, কারণ বাকি কোনোটাই কিন্তু এই ছবিটার সাথে ম্যাচিং করছে না। ছবি ছবিটার সাথে বাকি প্রশ্নের মানে বাকি যে অপশানগুলো আছে সেগুলোর কোনো সামঞ্জস্য নেই, একমাত্র প্রথমটা আছে, তাই প্রথমটাকেই আমরা সঠিক উত্তর বলে বিবেচনা করছি। এবং এই যে কেস বেস টাইপ যে প্রশ্নটা দেওয়া হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ এটা ভীষণ বড় একটা প্রশ্ন, তবু আমি এটার উত্তর করে দিয়েছি। স্বাভাবিকভাবে এত বড় প্রশ্ন তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে আসার সম্ভাবনা কম, তা সত্ত্বেও যেহেতু আছে আমি সেটা সেটা করে দিয়েছি তোমাদের সমাধান। এর সঠিক উত্তর হবে অপশান এ। আজকের মতন ক্লাস এখানেই সমাপ্ত করলাম। তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের বলি যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।